ছাত্রীদের সঙ্গে খারাপ আচরণ, ছবি তোলা, শিক্ষিকার সঙ্গেও দুর্ব্যবহারের অভিযোগ পোলবার আটপুকুর প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে। স্কুলে উত্তেজনা, পোলবা থানার পুলিশ ঘটনাস্থলে। শিক্ষককে স্কুলেই তালাবন্দি করে রাখা হয়। পোলবা থানার ওসি নজরুল ইসলাম পুলিশ নিয়ে হাজির হন, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। গ্রামবাসীদের দাবি, শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। স্কুলের মিড ডে মিলের কর্মী এক মহিলা জানান, ওই শিক্ষক ছাত্রীদের সঙ্গে খারাপ আচরণ করতেন। একজন শিক্ষিকা আছেন, তার সঙ্গেও দুর্ব্যবহার করেন। গতকাল অভিভাবকদের ডেকে বিষয়টি জানান শিক্ষিকা। আজ ওই শিক্ষক স্কুলে আসতেই শুরু হয় বিক্ষোভ।
ও আগে ঘোরাতেই এক যখন প্রথম প্রথম এলো স্কুলে, ম্যাডামের সঙ্গে একটু ঝামেলা হতো, কথা কাটে কাটে হতো। ও বলছে যে যখন ম্যাডাম যখন কাজ দিল, বলছে আমি পারবো না, পারবো না বলে এবার ওরকম করতে খালি বলছে আমার কোমরে যন্ত্রণা হচ্ছে আর হচ্ছে, এরকম খালি উপমা দিত। দিয়ে এবার আমরা তো এখানে রান্না করছি, এবার ক্লাস চলছে, হেড স্যার আর ম্যাডাম এই ঘরে বসে, ওরা দুজনে, আর ও যেগুলো বসে বড় বড় বাচ্চা, বড় বড় বাচ্চারা। এখন এবার ওর ঘরটা না আমরা এদিকে আসা যাওয়া করি, ওর দিকে অতটা যাই না। এবার ওই যখন এবার মা এবার বলছে এরকম কোনো কিছু কাজ হলে ওকে আগে এই কথা কোনো পতাকা তোলা হলো, ওই গলায় মালা দিচ্ছে, ওকে ওর পায়ে মালা দিতে হবে, নমস্কার করতে হবে আমাকে, আমি গুরুজন, আমাকে এরকম করে মান, আমাকে এ কর সে কর ওরকম করে। আর ও ধরো খুব ভয় দেখাতো।
মাস্টারমশাই আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করতো?
আর ওই দিদিমণির সঙ্গে তো মোটে বলে না, ও তো প্রতিদিন বলে না, চলে যাচ্ছিল, আমরা সব সব ইয়ে করছে। দিয়ে এখন বলে এবার কালকে তো ওই ঘটনাটা এরকম আমরা শুনিনি স্যার। আমি আমি ছিলাম রান্না, ও পিসির ছুটি ছিল একটা,
কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে আপনারা রান্না করেন জানেন তো?
পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ জন।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
হ্যাঁ হ্যাঁ। দিয়ে আর ওই তখন আবার বলে মিটিং ডাকলো ম্যাডাম, মায়েরা ঘরেও বলে, মায়েরাও তো সব বললো যে হ্যাঁ তাহলে ওকে একটা সুযোগ করে দেওয়া হোক, ও শুধরে যাবে বলে, কিন্তু ও শুধরে না।
কি বললো, স্যারের সঙ্গে কথা বললো, হেড স্যারের সঙ্গে, বিডিও অফিসের সঙ্গে, সবাইয়ের সঙ্গে কথা বলে তারপর ওই পুলিশ এসে ওই স্যারকে, যিনি ওই স্যারকে গাড়ি করে নিয়ে চলে গেল। সেটা তো আমি বলতে পারছি না করেছি কি, কিন্তু অভিভাবকরা ওটাই তো বলছে সবাইকার সামনে এখন। এটা তো সেটা তো আমি তো নিজের চোখেতে দেখিনি, আর ছবিটাও তো আমি দেখিনি যে করেছে কি না।
অভিযোগটা কি ছিল?
হুম,
শিক্ষকের বিরুদ্ধে অভিযোগটা কি ছিল?
অভিযোগটা বলতে যে ওই বাচ্চাদের সঙ্গে নোংরা ব্যবহার, যেটা এই ছবি ফবি তোলা, গায়ে হাত দেওয়া, এটা একটা ব্যাপার।
একদিন করে সেটা তো অভিভাবকরা সব থেকে ভালো বলতে পারে, আমি তো গ্রামের একজন, হ্যাঁ শুনে আসিনি, তার মানে আমাদের গ্রামের মধ্যেই আমরা থাকি। এবার যখন এতগুলো লোক যখন জমায়েত যখন হয়েছে স্কুলের মধ্যে বারো তেরোটা স্টুডেন্ট, তার মধ্যে একটা যখন অভিভাবকরা যাচ্ছে তখন গ্রামের লোকেরা তো আসবে। যখন একে একে যখন গ্রামের লোকেরা যখন অভিভাবকরা যখন এসছে, সবাই মিলে যখন জড়ো হয়েছে, তখন সবাই মিলে জানতে পারে এটা ঘটেছে তো দু চারজনকার মধ্যে। এটা ব্যাপার। দীপক বাগ।
অভিযুক্ত শিক্ষক অঙ্কন পালকে উদ্ধার করতে গেলে পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। অভিযুক্ত শিক্ষকের সাইকেল পুড়িয়ে দেয় উত্তেজিত গ্রামবাসী। Hooghly র গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে হাজির হন। গ্রামবাসীদের সরিয়ে শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। স্কুলের প্রধান শিক্ষক রমেশ কুমার বৈদ্য জানান, তিনি তিরিশে ডিসেম্বর স্কুলে যোগ দিয়েছেন। অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে তার কাছে কোনো অভিযোগ নেই, তিনি নিজেও কিছু দেখেননি। তবে পুলিশ প্রশাসন আইনানুগ যা ব্যবস্থা নিক।
তিরিশে ডিসেম্বর আমি এখানে জয়েন করেছি। এবার টোটালি সম্পূর্ণ বিষয়টা সম্বন্ধে আমি অবগত নই। কালকে তবে রাত্রে একজন অভিভাবিকা ফোন করেছিলেন যে টিফিনের সময় মাস্টারমশাই নাকি ফোন দিয়ে বাথরুমে পাঠিয়েছিলেন, ওখানে তাদেরকে কিছু ছবি টবি তুলতে বলেছিলেন। সেই মেসেজটা আমি রাত্রিবেলা পাই। এবার সকালবেলা আসাতে এখানকার অধিবাসীরা আমাকে বললো, স্যার এই ঘটনা বললাম, আমি শুনেছি। আমি আমাদের পঞ্চায়েত সদস্যকেও ফোন করলাম, ম্যাডাম এই ব্যাপার, আপনি একটু আসুন। তারপরেই এখানে এখানকার অধিবাসী জনতা একটু ক্ষিপ্ত হয়ে ওঠে যে স্যারের বিরুদ্ধে নাকি এরম অভিযোগ ছিল আগে। তা সেটা সত্যিকার কথা আমি বলতে পারবো না, অভিযোগ কতটা ছিল কি না ছিল, যেহেতু আমি নতুন। তারপরে
এই ঘটনাগুলো কবে থেকে ঘটছিল?
এটা কালকেরই ঘটনা, তার আগের কি ঘটনা?
একদিন একদিন একদিনই হয়েছে?
হ্যাঁ, একদিনের ঘটনা। তার আগের কি ঘটনা না না আমাকে জানায়নি, এসআই ম্যাডামও অবগত নয়।
আপনাকে কেউ জানায়নি? আজকে কি হলো? আজকে এত বিক্ষোভ, এত কিছু হলো কেন?
ওই পুরনো কিছু ব্যাপারকে কেন্দ্র করে এবং গতকালের যে ঘটনাটা ঘটেছে সেটার উপরে ভিত্তি করেই এখানে একটা জনরোষের সৃষ্টি হয়েছে।
পুরোনো ঘটনা মানে কি বলছেন?
না, ছাত্রীরা বলছে নাকি ভয় লাগে স্কুলে আসতে, টিচার টিচার মহিলা টিচার আপনাদের যিনি আছে শিক্ষিকা, উনি না থাকলে আসতে চায় না, এরকম নেই?
না সেটা বলতে পার না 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 না
পুরোনো কিছু ঘটনা বলতে কি বলছেন?
পুরনো ঘটনা বলতে বললাম আমি নতুন, আমার পুরনো হয়তো বেরিয়ে গেছে, কিন্তু পুরনো কথাটা কিছু নয়। পুরনো ঘটনা আমি কিছুই জানবো না। আমি তিরিশ তারিখে, এটা আমার প্রায় এখনও দু মাস হয়নি, পুরনো ঘটনা সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না।
এরপর কি হলো? পুলিশ এলো?
হ্যাঁ, পুলিশ এলো। পুলিশের কাছে এখানকার অধিবাসীবৃন্দ বলছিল আমাদের হাতে ওনাকে ছেড়ে দিন, আমরা ওকে দেখে নেব। কিন্তু আমি এসআই ম্যাডামকে ফোন করলাম, বিডিও স্যারও এলেন, তাদের দায়িত্বে ওকে এখান থেকে রেস্কিউ করা হলো।
ওনার মোবাইলে কি কিছু পাওয়া গেছে?
না, উনিও বললেন যে আমি ডিলিট করে দিয়েছি, এই হচ্ছে ব্যাপার।
ছবি তুলেছিলেন,
আর সেটাও বলতে পারবো না, আমরা দেখিনি যেহেতু ঘটনাটা।
তাহলে কি ডিলিট করলো?
সেটাও জানি না।
আপনি তো একজন শিক্ষক, আপনি স্কুল চালাচ্ছেন, একজন শিক্ষক এই ধরনের আচরণ করছেন, কতটা খারাপ লাগছে?
খারাপ তো খুবই বাজে লাগছে, ঘটনাটা খুব অনভিপ্রেত, ঘটনাটা ঘটার কাম্য নয়, কিন্তু যেহেতু ঘটে গেছে, আজ যে শিক্ষক হিসাবে আমি অনুতপ্ত।
ওই শিক্ষককে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার করা হয়েছে।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, এবার পুলিশ তদন্ত করুক।
অভিযোগ কারা করেছে? আপনি করেছেন না
না, আমি আমি কিছু অভিযোগ করিনি, গ্রামের লোকই অভিযোগ করেছে।
আপনার নামটা বলুন।
রমেশ কুমার বৈদ্য।
সিচুয়েশন সেরকম কিছু নয়, একটা ঘটনা ঘটেছে একটা প্রাইমারি স্কুলের এক টিচারের বিরুদ্ধে। পুলিশ তাকে রেস্কিউ করেছে, প্রপার সেকশনে কেস করছে। বাকি গ্রামবাসীদের কিছু অভিযোগ ছিল, সেগুলো ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গ্রামের লোকেরা কি কোনো অভিযোগ করেছে ওই শিক্ষকের বিরুদ্ধে?
হ্যাঁ, অভিযোগ অলরেডি করেছে, সেই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আর এখানে একটু আইন শৃঙ্খলার অবনতি হয়েছিল বিষয়টা,
না, আইন শৃঙ্খলার অবনতি নয়, গ্রামবাসীর ক্ষোভ, প্রাইমারি স্কুলের ব্যাপার, এছাড়া আর কিছু নয়।
পুলিশ নাকি বিনা দোষে মানে বিনা কোনো কারণে লাঠি চালিয়েছে যেটা বলছে, একজনের মাথা ফেটেছে গ্রামবাসী,
না না না, পুলিশ সরিয়ে দিয়েছে, পুলিশ পুলিশ সরিয়ে দিয়েছে, সেটা আমরা দেখে নেবো। যা যা বাকি আছে দেখে নেবো।
পুলিশের কেউ ইনজুয়ার্ড আছে, দু একজন বরফ দিচ্ছে।
না না না, কেউ কিছু নেই, সব ঠিক আছে, এভরিথিং ওকে।
এখন কি এলাকা পিসফুল স্যার?
অবশ্যই পিসফুল, দেখতে পাচ্ছেন তো আপনারা।
ডিএসপি বলেন, একজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ ছিল, গ্রামবাসীরা অভিযোগ করেছেন, আমরা দেখছি আইনত যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে। Bureau report, D N N Bangla.